বন্ধুরা, সকাল সকাল রান্নায় চলে, প্রেশারে সিটি পড়ছে। তো এক পাশে এই যে দেখো ডাল বসিয়েছি, আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এদিকে মাছ ভাজা, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজা আমার প্রায় হয়ে গেছে। ওটা রুই মাছ ভাজছি, আর এই দেখো ভোলা মাছ করব, তো একসাথেই করবো, কারণ রুই মাছ হচ্ছে গিয়ে ছেলে খাবে, আর ভোলা মাছ ছেলে খাবে না, খায় না আমার ছেলে ভোলা মাছ। ভোলা মাছ তোমার দাদা আর আমি খাবো। আর রুই মাছ ছিল, এর আগে ভেজেছিলাম দু পিস, আর এখন চার পিস রয়েছে, এটা আজকে ভেজে ফেললাম। দেখি কি করি এটাকে। প্রেশারে ডাল বসিয়েছি, সিটি পড়ছে, ভাতটা বসিয়ে দেবো। ও আর এটা করবো যে, এই দেখো পাট শাক, এই ডাল দিয়ে করবো, বুঝেছো? ডাল দিয়ে পাট শাকটা করবো। তো পাট শাকটা ধুয়ে নিয়েছি, কাটা হয়নি, কাটবো। ডালটা সেদ্ধ হোক, অনেক বেলা হয়ে গেছে। আমি সকালবেলা ওই রান্না এসে বসে ভিডিও এডিট করলাম, ছাড়লাম, এর জন্য একটু রান্নার দেরি হয়ে গেছে। সব দিক সামাল দিতে হয়, এই জন্য দেরি হয়ে যায়। কালকে রাত্রে আর পারিনি এডিট করতে। তো যাই হোক, চলো মাছটা ভাজা হয়ে গেছে, এবার ভোলা মাছটা ভেজে নিই, সঙ্গে থাকো তোমরা। এই দেখো রুই মাছ ভাজা আমার হয়ে গেছে, রুই মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভোলা মাছ বসিয়ে দিয়েছি ভাজা, ভোলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। পাট শাকটা এবার কুচিয়ে নেবো, কারণ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। পাট শাকটা কুচি, ডালটা নামিয়ে ওখানে ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। ভাজা আমার হচ্ছে, হয়ে গেছে, আর কিছুটা হচ্ছে। আমি শাকটা কুচিয়ে নিই, চলো শাকটা কুচিয়ে নেবো এবার, কারণ ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। মাছ ভাজা আমার হয়ে গেছে, ওদিকে ভাতের জলও গরম হয়ে গেছে, কিন্তু আমি আগে মাছটা করে নেব, তারপরে গিয়ে ভাতের জল দেবো, এই চাল দেবো হাঁড়িতে। আগে করে নিই মাছটা।
মাছ রান্না দেখো, আমার মাছ রান্না হয়ে গেছে। তো এখন মাছ হয়ে গেছে, এখন কি করব বলো তো? এখন করব পাট শাক। তো পাট শাকের জন্য এই দেখো লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তোমার কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি আমি, তো তেলও গরম হয়ে গেছে দেখো কথা বলতে বলতে। তো এতে শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর পাট শাকের জন্য আর কি করেছি দেখো, তোমার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর <clears throat> রসুনটাকে তোমার গেটার মেশিন দিয়ে তোমার ঘষে নিয়েছি রসুনটাকে, বুঝেছো? আর তেল তো গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়েছি, কালো জিরেও দিয়ে দিলাম। দিয়ে এবার তোমার পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা দিয়ে না একটু লাল লাল ভাব না আসলে পরে হবে না। পাঁচটা পেঁয়াজটা দিয়েছি, বেশ একটু লাল লাল ভাব আসবে, তবে গিয়ে এবার তোমার রসুনটা দিয়ে দেবো। আর রসুনটা দেওয়ার পর না রসুনটা পুড়ে উঠলে ভালো লাগবে না, রসুনটা দেবো, দেখতে হবে রসুনটা যেন না পোড়ে, রসুনটা পুড়তে দেওয়া যাবে না। তা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, দিয়ে তবে গিয়ে পাট শাক দেবো, বুঝেছো তো? এবার অনেকে কি করে বলো তো, পাট শাকটা অনেকে না একটু পাট শাক দেখবা একটু লোদ ভাব হয় পাট শাকের, যারা লোদ মানে একটু পিছল হবে হড়হড় করবে সেরকম যারা ভালোবাসো খেতে, তারা কি করবে বলো তো, পাট শাকটা দিয়ে পর তেলের মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করবে না, বুঝেছো তো? বেশি নাড়াচাড়া করবে না, তাহলে দেখবে একটু বেশ হড়হড় ভাব থাকবে, যেটা লোদ বলে লোদ ভাব থাকবে। আর যারা মনে করবে যে পাট শাকটা আমরা মানে লোদ ভাব থাকবে না এমন করে ডাল করব, তারা পাট শাকটা এখানে দিয়ে বেশি ভাজবে। তো চলো পাট শাকটা দিয়ে দিই, বুঝেছো তো? পাট শাকটা এখন দিয়ে দেবো, দিয়ে বেশ করে নাড়বো, নিয়ে বেশি করে আমি বেশি ভাজবো না, যেহেতু আমার একটু লোদ ভাবটাই ভালো লাগে, আমাদের ঘরে সবাই ওটাই ভালো খায়, এর জন্য আমি পাট শাকটা দিয়ে বেশি ভাজবো না। তবে ভাজবো, অল্প ভাজবো, একেবারে ভাজবো না যে তা না, খুব ভাজবো না। তো লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার চলো আমি পাট শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিই, ভালো করে নেড়ে চেড়ে। আমার তো ডাল দেখো রেডি সেদ্ধ করা, ডাল আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, বুঝেছো তো? আর আমি কিন্তু মটর ডাল দিয়ে করছি, তোমরা খেলে মসুর ডাল দিয়েও খেতে পারো, মসুর ডাল দিয়েও খাওয়া যায়। যেহেতু আমরা মসুর ডালটা খাই না, সেহেতু আমি মটর ডাল দিয়েই করব। যারা মসুর ডাল খাও তারা মসুর ডাল দিয়েই করতে পারো। তো পাট শাকটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এখন ডালটা দিয়ে দেবো। তো চলো দেখো ভালোই ভেজে নিয়েছি আমি পাট শাকটাকে। তোমরা যদি মনে করো লোদ খাবে না তাহলে তোমরা আরও ভাজতে পারো, যেহেতু আমি বলেছি আমি একটু লোদ ভাব রাখবো শাকে, তাই আমি শাকটা বেশি একটা ভাজবো না।
তো চলো এবার ডালটা আমি দিয়ে দেবো। তো চলো ডালটা দিয়ে দিই। আর দেখো ডালটা ঢেলে দেবো। তো চলো ডালটা দিয়ে দিয়েছি। তো এবার ডালটা দিয়ে একটু জল দেবো, বুঝেছো তো? আর এই ডালটা বলো তো কি একদম বেশ ঘন ঘন হবে, বুঝেছো তো? একদম ঘন হবে ডালটা, মানে পাতলা না, পাতলা হলে এই ডাল খেতে ভালো লাগে না। বেশ একটা ঘন ভাব থাকবে তবে খেতে ভালো লাগে। তো আমি একটু জল দেবো, কারণ ওটা একদমই ঘন হয়ে গেছে, যেহেতু ডাল সিদ্ধ, একটু জল না দিলে ফুটবে তো জিনিসটা। আর নামানোর আগে অবশ্যই একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে হবে না। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। এই দেখো আমার পাট শাকের ডাল রেডি। আমি এবার ডাল নামিয়ে ফেলবো। এই যে আমার ডাল রেডি, নামিয়ে ফেলছি ডাল। আমার রান্না কমপ্লিট, ডালও হয়ে গেল, আর এদিকে আমার মাছও হয়ে গেছে। শুধু ভাতটা এখন উপুর দেবো আমি, ভাতও হয়ে গেছে। তো চলো রান্না কমপ্লিট, এবার তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো। দেখি ভাতটাও হয়ে গেছে মনে হয়, ভাতটা উপর দিয়ে দিই। হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাত মনে হয় বেশি। রাস্তায় মাছ এসেছিল, তো চিংড়ি মাছ নিয়েছি, এই দেখো এখন কাটবো। চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে এই যে নিয়েছি মাছের ডিম, এই দেখো মাছের ডিম নিয়েছি। তা আজকে তো কিছুই করব না, ধুয়ে আমি রেখে দেবো। আর চিংড়ি মাছটা বেছে নিই, চলো চিংড়ি মাছটা বেছে তারপরে গিয়ে মাছের ডিমটা ধোবো। মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, দিয়ে তোমার ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, ডিমটাও রেখে দিয়েছি। আর এখন আমি আমার ভাত খাওয়া গেছে, আমি পাট শাকের ডাল দিয়ে এই ভাত খেয়ে উঠলাম। পাট শাকের ডাল দিয়ে ভাত খেলাম, দিয়ে এখন আমি লাইভে আসবো। কাজ হয়ে গেছে, শুধু ঘর মোছা আমার বাকি। লাইভে আসবো, লাইভ থেকে উঠে আমি ঘর দুয়ার আরেকবার ঝাড় দিয়ে, সে তো সকালে একবার আমি বাসি ছাড়িয়ে নিই, যেহেতু তোমাদের দাদা কাজে যায় কোনো রকম তখন। এখন আমি ভালো করে লাইভ থেকে লাইভ করে লাইভ থেকে উঠে তারপর আমি ঘর দুয়ার পরিষ্কার করে ঘর দুয়ার মুছে তারপর স্নান করবো, বুঝেছো? জল নিয়ে বসলাম, যা গরম। এক বোতল রাসনা করে রেখে আসলাম ফ্রিজে, ছেলে খেতে চায়, এসে বাড়ি এসে ওর জন্য রেখে এলাম। তো চলো এখন লাইভে আসবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো দুপুরবেলা লাইভে আসার আগে তোমাদের সামনে এসেছিলাম, তো লাইভ করে আর তোমাদের সামনে আমি আসিনি। কি প্রচন্ড কি প্রচন্ড গরম, কি বলবো তোমাদের বলে যেতে পারবো না, এত গরম লাগছে, অস্বাভাবিক গরম। মানে আমার ঘরে তো থাকাই যাচ্ছে না গরমে, প্রচন্ড গরম, খুব কষ্ট। আজকে সারা দুপুর বিশ্বাস করবেন আমি বিছানায়, আর আমার নিচে তো একদম ছোট জায়গা, ওখানে ছেলে সারাদিন গড়ালো। আর সমানে ফ্রিজ থেকে এই আমি তোমার গুড়ের জল, তারপর রসনা এসব করে করে রাখি। ছেলে শুধু ঘুরে ঘুরে ওইসব এনে, আমি দেখছি ঘুম চোখে। আর দেখবা অতিরিক্ত গরমে না শরীর দুর্বল থাকলে খুব ঘুম পায়। আমি শুধু তাকিয়ে দেখছি, শুধু ছেলে দেখছি ওই করছে। আর কি করছে জানো, গেম খেলছে ফোনে। ও ফ্রিজের ডিপ থেকে বরফ জল বার করে এনে ওই ফোনের পেছনে এমনি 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 করে দিয়ে সে ঠান্ডা করছে ফোন। ফোন তো হিট হয়ে গেছে। আমি আবার যদি আমার ফোনটাকে ঠান্ডা করে দে, বাবা আমার ফোনও গরম হয়ে গেছে। এই সারা দুপুর ভোর এই করেছে, আমি একটু ঘুমিয়েছিলাম। তো ওই ঘুম থেকে উঠে আবার রেডি হলাম, রিলস করব। তা সত্যি গরমে আমাদের সবটাই কষ্ট। এই রেডি হয়েছি রিলস করব বলে। গরম তো প্রচণ্ড, সারা দুপুর না ফ্যান কমিয়ে রেখেছিলাম, তার কারণ ফ্যান বাড়ালে না ওপরের গরম হাওয়াটাকে যেন টেনে নিয়ে আসছে নিচে। তো ফ্যান কমিয়ে রেখেছিলাম, ছেড়ে আরও কমিয়ে দিয়েছে। মা বলছে আরেকটু কমিয়ে দিই, গরম হাওয়াটা আনছে, তা আরেকটু কমিয়ে দিয়েছিল। তো এখন এই যে আমি এখন পৌনে ছটা বাজে, তো আমি সাড়ে পাঁচটায় উঠেছি, শোয়া থেকে উঠে রেডি হলাম। যাই হোক, আর এখন ফ্যান এখন বাড়িয়ে দিয়েছি আমি, তাও এখনও ঘর গরম, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। তো চলো এখন রিলস করব, রিলস করে দেখি কি। দেখো তোমাদের দাদা লাইট জ্বললে না বেশি গরম লাগে, একটা বারান্দার লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, আমার বিরক্ত লাগছে। যাই হোক চলো, আমি ঘোল করে রেখেছি, দই দিয়ে ঘোল করে রেখেছি, ঘোলটা খাওয়া হয়নি এখনও, খাবো। ছেলে বেরিয়েছে বিকেলবেলা, ছেলে মানুষ একটু বিকেলবেলা বেরিয়েছে, ও ঢুকবে, ঢুকলেই বলবো ফ্রিজ থেকে ঘোলটা নিয়ে আয়, ঘোল খাবো, তিনজনেই খাবো। তোমাদের দাদা আবার আম পোড়ার শরবত খেয়েছে। মানে গরমে যা যা খাওয়া দরকার মোটামুটি সব খাওয়া হচ্ছে। গরম কি আর কমে বলো, যতই করি মানে ফ্রিজে জলের বোতল রেখে শেষ করতে পারছি না, বোতল শেষ হয়ে যাচ্ছে, বোতল এত গরম। যাই হোক চলো রিলস করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। চলো বন্ধুরা, রিলস করে লাইভে এসেছিলাম। লাইভে আজকেও আমি অনেকক্ষণ ছিলাম, আড়াই ঘন্টার বেশি হয়ে গেছে আজকে, কারণ যখনই বেরোবো বলছি তখনই দেখি সবাই ঢুকছে। তো সবাই যখন ঢুকছে আমিও গল্প করছি, সবার সাথে গল্প আড্ডা দিতে তো ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা, এত খুদেরা আসে আমার লাইভে, আমার সেটা আরও সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, বুঝেছো, খাওয়া নিয়ে বসে গেছি। আজকে তো দেখেছো মাছ করেছি, ছেলের তা তো হবে না, ওকে ডিম করে দিতে হবে। আমি বকছি এই গরমে এত ডিম খাওয়া ভালো না, খাস না। তো বলছে তুমি ডিমের ভুজিয়া করে দাও, করে দিলাম। কিন্তু ও যে তার জন্য মাছ খাবে না তা না, ও মাছ খাবে। তো আর ভাত আছে, এই দেখো এতটুকু ভাত আছে, ছেলের আর ওর বাবার লাগবে। তাই আমি কি করেছি, আমার রাতে এমনি না খেতে ইচ্ছে করে না, তাই আমি কি করেছি দেখো, ম্যাগি করে এনেছি, যে আমি ম্যাগি খেয়ে নেবো, এক প্যাকেট ম্যাগি করে এনেছি, আমি ম্যাগিটা খেয়ে নেবো, ওরা ভাত খেয়ে নেবে, তাহলে হয়ে যাবে। এখন একার জন্য ভাত করতে ইচ্ছা আমার করছে না, করবো না আমি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো পরে। তো চলো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।